অগ্নিগর্ভ নেপাল পরিস্থিতির দিকে নজর রাখছে ভারত। ভারতীয়দের সতর্ক থাকতে বলল বিদেশ মন্ত্রক। গতকাল থেকে নেপালে যা ঘটছে আমরা পরিস্থিতির ওপরে নজর রাখছি। নেপালে নিহতদের পরিবারকে সমবেদনা, আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছে ভারত সরকার। নেপালের বন্ধু এবং প্রতিবেশী হিসেবে ভারতের আশা, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে। নেপালে থাকা ভারতীয়রা সতর্ক থাকুন, নেপাল প্রশাসনের গাইডলাইন মেনে চলুন, পরামর্শ দিল ভারতের বিদেশ মন্ত্রক।
मुझे लगता है बैकफुट पर आ गई है केपी ओली सरकार, क्योंकि लोगों का इतने बड़े टकराव के बाद सड़कों पर यूं उतर आना, पुलिस का कोई एक्शन ना करना, ये साफ दर्शाता है कि नेपाल की सरकार बैकफुट पर है। वो किसी भी तरह से चाहते हैं कि ये हालात टल जाएं, कि वो लोग ये चाहते हैं कि जब तक ये शासन जाता नहीं है, जब तक ये सरकार हटती नहीं है, तब तक वो हटने वाले नहीं है। एक दूसरी तस्वीर मैं दिखाता हूँ, बिल्कुल हमारे इस तरफ देखिए आप, वो धुआं नजर आ रहा है। ये धुआं किस चीज का है? ये दूसरी तरफ भी विरोध प्रदर्शन शुरू हो गया है। वो पार्लियामेंट जो न्यू बायनासौर इलाके में है उसके दूसरी तरफ है और वहां से भी धुआं निकल रहा है। ये इंडिकेटर हैं, हर चौराहे पर जलते टायर, हर चौराहे पर खड़ी ये भीड़, हर सरकारी बंगले में घुसती ये भीड़। ये देखिए यहाँ भीड़ अग्रेसिव हो रही है, पुलिस का कोई एक्शन नहीं हुआ, बोतल मारे गए, हल्की सी भगदड़ हुई, लेकिन उसके बाद पुलिस ने कोई एक्शन नहीं किया। इससे ये साफ है कि केपी ओली सरकार का जाना लगभग तय माना जा रहा है। पुलिस की बॉडी लैंग्वेज से लगता है कि वो लोगों के खिलाफ एक्शन नहीं लेंगे, वो लोगों के खिलाफ कोई अग्रेसिव स्टेप नहीं उठाएंगे, वो कोई हथियार नहीं उठाएंगे लोगों के। ये एक सीधा इंडिकेटर होता है। एक सरकार की तरफ से ये कहा जाता है कि आपने अब बल प्रयोग नहीं करना है, अब बल बल प्रयोग हुआ तो हम गए। और दूसरी बात ये होती है कि जिस तरह से सत्ता हिलती है तो पुलिस उसी तरह से बिहेव करती है। ये हमने श्रीलंका में भी देखा, ये हमने बांग्लादेश में भी देखा, और ऐसा बहुत सारे देशों में होता है कि जब जनता सड़क पर आती है तो फिर ना कोई हथियार चलता है लंबी देर तक और ना ही कोई सरकार का हुक्म चलता है। वही आज काठमांडू में हो रहा है।
বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধনের ক্ষেত্রে গ্রহণ করতেই হবে আধার কার্ড। আধারের বৈধতা পরীক্ষা করতে পারে নির্বাচন কমিশন, সোমবার জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। পনেরোই সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি।
বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধনের ক্ষেত্রে পরিচয় নথি হিসাবে আধার কার্ড গ্রহণ করতেই হবে। নতুন ভোটারের নাম নথিভুক্ত করতে বারোতম নথি হিসেবে গ্রহণ করতেই হবে আধার কার্ড। সোমবার বিহারে এসআইআর সংক্রান্ত মামলার শুনানিতে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সোমবার সুপ্রিম কোর্টের সওয়াল জবাবে বিহারের বিরোধী দলগুলির তরফে আইনজীবী কপিল সিব্বল বলেন, পরিচয়পত্র হিসাবে আধার বৈধ নাকি বৈধ নয়, নির্বাচন কমিশন যা করছে তা ভীষণই ভুল, সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হচ্ছে না। তখন বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বলে, আমরা বুঝতে পারছি না প্রতিটা শুনানিতে আপনারা কেন আধারের ওপর এত জোর দিচ্ছেন, আপনারা কি এটাকেই নাগরিকত্বের প্রমাণ বলছেন? উত্তরে আইনজীবী কপিল সিব্বল বলেন, না, আমরা তা বলছি না, কিন্তু আদালতই নির্দেশ দিয়েছিল যে পরিচয়ের প্রমাণ হিসেবে আধার কার্ডও গ্রহণ করা উচিত। বিএলওরা এটা গ্রহণ করছে না, তাদের কাছে মৌখিক নির্দেশ রয়েছে।
সুপ্রিম কোর্টকে বলতে হলো, এটাই তো বিস্ময়কর।
ভারতবর্ষের সরকার কোটি কোটি টাকা খরচা করে আধার কার্ড দিচ্ছে সবাইকে, মরতে গেলেও আধার কার্ড লাগছে আজকাল। তাহলে সেই আধার কার্ডকে তুমি ভোটার লিস্টে নাম তোলার জন্য ব্যবহার করবে না? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে অধিকাংশ গরিব মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দাও।
आज जो सबसे बड़ी बात हुई है कि माननीय सुप्रीम कोर्ट ने एडमिट किया है कि आधार सिटीजनशिप का प्रूफ नहीं है, आधार सिंपल आइडेंटिटी का प्रूफ है। और दूसरा, माननीय सुप्रीम कोर्ट ने यह भी एडमिट किया है कि इलेक्शन कमीशन इलेक्टोरल रोल बनाने के पोजीशन में ये भी चेक कर सकता है कि कौन व्यक्ति सिटीजन है कि नहीं है, क्योंकि इलेक्शन कमीशन का मैंडेट है कि केवल भारत के जो सिटीजन है वो उनका नाम ही इलेक्टोरल रोल में होना चाहिए। जो व्यक्ति भारत का सिटीजन नहीं है वो किसी भी कीमत पे वोट को वोटिंग का उसको अधिकार नहीं मिलना चाहिए।
সোমবার সুপ্রিম কোর্টে বিরোধী দলগুলির আইনজীবী বলেন, নির্বাচন কমিশন আধার গ্রহণকারী আধিকারিকদের কারণ দর্শানো নোটিশ জারি করেছে। বিচারপতিরা তখন বলেন, নোটিশটি দেখান। নোটিশটি পড়ে শোনান আইনজীবী কপিল সিব্বল। তখন নির্বাচন কমিশনের আইনজীবীকে বিচারপতিরা বলেন, আপনি বলুন পরিস্থিতি কি? উত্তরে তিনি বলেন, আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ ব্যাপকভাবে প্রচার করেছি, সাধারণ মানুষ অনলাইনে আধারের কপিও আপলোড করছে। তখন বিচারপতিরা বলেন, আপনাদের নোটিশেই তো বলা হয়েছে এগারোটি নথি ছাড়া অন্য কোনো নথি নেওয়া যাবে না। তখন নির্বাচন কমিশনের আইনজীবী বলেন, আমাকে খুঁজে বের করতে হবে, অন্য পক্ষের দেওয়া নোটিশের কপি আমার কাছে নেই। এরপর কপিল সিব্বল বলেন, আমাদের আর্জি এগারোটি নথির সঙ্গে আধারকেও দ্বাদশ নথি হিসেবে ঘোষণা করা হোক। বিচারপতি বলেন, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু জনপ্রতিনিধিত্ব আইনের অধীনে এটি পরিচয়ের প্রমাণ হিসেবে বিবেচিত হয়েছে। আধারকে পরিচয়ের প্রমাণ হিসেবে গ্রহণ করা উচিত। আইনজীবী সিব্বল আর্জি জানান, আধারকে দ্বাদশ নথি হিসেবে ঘোষণা করা হোক। এর বিরোধিতা করেন নির্বাচন কমিশনের আইনজীবী। তিনি বলেন, একেবারেই নয়, খসড়া তালিকার নিরানব্বই দশমিক ছয় শতাংশ মানুষ নথি জমা দিয়েছেন, তাই এটা নথির অভাবের ঘটনা নয়। এই প্রক্রিয়ায় অবৈধ অনুপ্রবেশকারীরা লাভবান হবে। কিন্তু বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বলে, আধারকে দ্বাদশ নথি হিসেবে রাখা উচিত। নির্বাচন কমিশন জমা দেওয়া আধারের বৈধতা পরীক্ষা করতে পারে।
লোকের পরিচয় নিয়ে ছেলেখেলা করছে এরা বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। আধার তা তোমরা করালে কেন? তা আজকে সুপ্রিম কোর্ট তো বলছেন যে আধারকে পরিচয়পত্রের মাপকাঠি হিসেবে ধরতে হবে, বারো নম্বর ডকুমেন্ট হিসেবে আধার থাকবে, এ তো হওয়া উচিত।
সুপ্রিম কোর্টের অবজারভেশন, সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই পরিষ্কারভাবে ইলেকশন কমিশনের আদেশকে মেনে ইলেকশন কমিশনের যে পিটিশন তাকে মেনে নিয়ে তারা বলেই দিয়েছে আধার কার্ডকে মান্যতা দেওয়ার কোনো প্রশ্ন নেই, কিন্তু আধার কার্ডকে একটা ভিত্তি প্রমাণ হিসাবে ধরা যেতে পারে।
পনেরোই সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি। বিজেন্দ্র সিংহ, আশাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায়, এবিপি আনন্দ।
সুপ্রিম কোর্টে শেষ হলো ডিএ মামলার শুনানি। রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের তিন সপ্তাহের মধ্যে তাদের লিখিত বক্তব্য জমা দিতে বলল সর্বোচ্চ আদালত। রাজ্য সরকারের কর্মচারীরা এখন ডিএ পান আঠেরো শতাংশ হারে, অর্থাৎ এখনও কেন্দ্র রাজ্যের মধ্যে ডিএর ফারাক সাঁইত্রিশ শতাংশ। বকেয়া ডিএ কি পাবেন পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা? আদালতের রায়ের দিকে এখন সবার নজর।
সুপ্রিম কোর্টে শেষ হল ডিএ মামলার শুনানি। রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের তিন সপ্তাহের মধ্যে তাদের লিখিত বক্তব্য জমা দিতে বলল সর্বোচ্চ আদালত। এই নির্দেশ দিয়ে রায়দান স্থগিত রাখল সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল ও প্রশান্ত কুমার মিশ্রর বেঞ্চ। ডিএ মামলার শুনানিতে সোমবার রাজ্য সরকারের বক্তব্য শুনতে চায় সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারের তরফে আইনজীবী কপিল সিব্বল বলেন, যদি কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার কোনো আইন থাকে তাহলে আলাদা বিষয়। রাজ্য সরকারের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার কোনো আইন নেই। বিভিন্ন রাজ্য সরকার বিভিন্ন হারে ডিএ দেয়। যদি কেন্দ্রীয় হারে সব রাজ্য সরকারের ক্ষেত্রে ডিএ প্রযোজ্য হয় তাহলে সব রাজ্য সরকারকে নোটিশ দেওয়া হোক। আমাদের মানতে হলে সব রাজ্য সরকারকেই মানতে হবে। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল আরও বলেন, অঞ্চলভেদে ডিএ ভিন্নভাবে নির্ধারিত হয়, কারণ বিভিন্ন জায়গায় জীবনযাত্রার খরচ, মুদ্রাস্ফীতি এবং ক্রয় ক্ষমতা বিভিন্ন রকমের। রাজ্য সরকারি কর্মচারীরা যে সুবিধে পাচ্ছেন, হয়তো কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সেই সুবিধে পাচ্ছেন না।
অবশেষে আজকে খুশি যে সমস্ত প্রক্রিয়াটা শেষ হলো। দু সপ্তাহের মধ্যে সরকারকে কম্পাইলেশন করে অনেকগুলো তারা note of written note of submission জমা করেছেন, সেগুলোকে সব কম্পাইল করে একটা দিতে হবে। আমাদের পক্ষ থেকেও সেটা জমা হবে। তিন সপ্তাহ পরে মধ্যে প্রক্রিয়া শেষ হবে, তারপরে রায়দান হবে। আশা করি যে রায়দানও খুব তাড়াতাড়ির মধ্যেই হবে। আজকে ফার্স্ট উইক, আশা করছি অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যেই হয়তো বা সেকেন্ড উইক হয়তো যাবে, তার মধ্যেই রায়দান হবে।
ষোলোই মে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর অন্তর্বর্তী নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেদিন সওয়াল জবাবে রাজ্য সরকারের তরফে প্রবল আপত্তি জানিয়ে বলা হয়, বকেয়া ডিএ মেটাতে গেলে বিপুল পরিমাণ টাকার প্রয়োজন হবে, রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। এরপর সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশে বলা হয়, দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে দু হাজার পনেরোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে হবে রাজ্য সরকারকে। কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা মেটাতে আরও ছ মাস সময় চেয়ে সর্বোচ্চ আদালতে আবেদন করে রাজ্য সরকার। সোমবার মামলাকারীদের তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, বিভিন্ন রাজ্যের নিয়ম ভিন্ন, বাংলার নিয়ম ছত্তিশগড়ের জন্য প্রযোজ্য নয়। পশ্চিমবঙ্গ দু হাজার দশ সাল পর্যন্ত নিজস্ব নিয়ম অনুসরণ করেছে। এরপর দু হাজার দশ সালের নীতি থেকে সরে আসে রাজ্য সরকার। সেই সময় রাজ্য সরকার যে নিয়ম মেনে চলত, এখন তা অনুসরণ করা হয় না। ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট আমাদের যুক্তি সমর্থন করেছে।
আমার স্টেটে দিয়ে আমি পাবো, সেখানে ছত্তিশগড় কী পাবে তা নিয়ে আমার মাথা ব্যথা কি? আসলে ওর লক্ষ্য ছিল যে অন্যান্য স্টেটের সঙ্গে গুলিয়ে দিলে পরে তাদের সকলকে পার্টি করো, এই প্রত্যেকটা স্টেটকে পার্টি করলে ডিএ মামলা শুনানি হতে হতে আমার মৃত্যু হয়ে যেত। সেটা জজেরা গ্রাহ্য করেননি, বলেছেন না মামলা আমরা শেষ করে দেবো, শেষ হয়ে গেল।
অন্যান্য রাজ্যের সাথে বাজারের সাথে তুলনা যা কিছু আছে তা পরবর্তীকাল থেকে হতে পারে, কিন্তু যেটা রাজ্য সরকারি কর্মচারীদের পাওনা সেই পাওনাতে কোনো কাটছাট করা যায় না।
রাজ্য সরকারি কর্মচারীরা এখন ডিএ পান আঠেরো শতাংশ হারে, অর্থাৎ এখনও কেন্দ্র রাজ্যের মধ্যে ডিএর ফারাক সাঁইত্রিশ শতাংশ।
রাজ্য সরকারের যা অবস্থান বা রাজ্য সরকারের যা বক্তব্য, সেগুলি রাজ্য সরকারের আইনজীবীরা সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরেছেন। ফলে রাজ্য সরকারের যা বক্তব্য যে সুপ্রিম কোর্টকে যদি একটা কোনো গাইডলাইন দিতে হয় তাহলে তো সব রাজ্যকে সেটা মানতে হবে। আবার এখানে যেমন সরকার একটা পেনশন দেন, আবার অনেক রাজ্য আছে সেখানে সরকারি কর্মীরা পেনশন পান না, এরকম নানা রকম বিষয় আছে। তো ফলে এটা আপাতত আদালতের বিষয়, আদালত কি সিদ্ধান্ত নেয় সেটা দেখা যাক।
বকেয়া ডিএ কি পাবেন পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা? উত্তর পাওয়া যাবে পুজোর পর। বিজেন্দ্র সিংহ, অনির্বাণ বিশ্বাস, সৌভিক মজুমদার, ABP Ananda.